চলতি জুলাই মাসের প্রথম ছাব্বিশ দিনেই প্রবাসী বাংলাদেশিরা দেশে পাঠিয়েছেন এক দশমিক নয় তিন বিলিয়ন মার্কিন ডলার, যা দেশীয় মুদ্রায় প্রায় তেইশ হাজার পাঁচশো তিরাশি কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন অনুযায়ী এই ধারা অব্যাহত থাকলে জুলাই মাস শেষে রেমিটেন্স দুশো তিরিশ কোটি ডলার ছাড়িয়ে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা জানান, রেমিটেন্সের এই প্রবাহ মূলত হুন্ডি প্রতিরোধে সরকারের কঠোর অবস্থান, প্রণোদনা বৃদ্ধি এবং ব্যাংকিং ব্যবস্থার উন্নতির ফল। ব্যাংকিং চ্যানেলের পাঠানো রেমিটেন্স দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভেও ইতিবাচক প্রভাব ফেলেছে। এর আগে সদ্য সমাপ্ত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশে সর্বোচ্চ তেত্রিশ দশমিক তিন তিন বিলিয়ন ডলার রেমিটেন্স এসেছে, যা আগের অর্থ বছরের তেইশ দশমিক সাত চার বিলিয়নের তুলনায় প্রায় সাতাইশ শতাংশ বেশি। শুধু জুন মাসে রেমিটেন্স এসেছে দুই দশমিক আট দুই বিলিয়ন ডলার, যা আগের বছরের একই সময়ের তুলনায় এক এক শতাংশ বেশি। রেমিটেন্সের এই ঊর্ধ্বগতি দেশের অর্থনীতিতে স্থিতিশীলতা আনার পাশাপাশি ডলারের যোগানেও স্বস্তি ফিরিয়েছে বলে জানিয়েছেন অর্থনৈতিক বিশ্লেষকরা।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।